হ্যালো বন্ধুরা, এবার চলে আসলাম আপকামিং সুপার ডুপার হিট নাটক নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। নাটকের নাম হলো নাগামরিচ। নাটকটি পরিচালনা করেছেন শ্রাবণী ফেরদৌস। এই নাটকটিতে অভিনয় করবেন আপনার আমার জনপ্রিয় জুটি জুনায়েদ বোগদাদি এবং অভিনেত্রী সামিয়া অথৈ। এই জুটির নাটক মানে স্পেশাল, তাদের নাটকগুলো অনেক সুন্দর এবং রোমান্টিক হয়ে থাকে। এই নাটকটি আপনি কোথায় কিভাবে দেখতে পারবেন? ক্লাব এলিমেন্ট এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে রিলিজ দেওয়া হবে নাটকটি, দেখে নিতে পারেন। এই জুটি নাটক দেখে আপনার কিছুক্ষণের জন্য মনে হবে যে আপনি ভালোবাসার জগতে চলে আসছেন। তবে এই জুটি নাটক কে কে দেখেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন, যেন আপনাদের মাঝে পরবর্তী নতুন নতুন ভিডিও উৎসাহিত করতে পারি। যদি আপনাদের কাছে এই জুটি নাটক ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করে যাবেন, যেন পরবর্তী নতুন নতুন আপডেট আপনাদেরকে দিয়ে যেতে পারে। ধন্যবাদ।